বলেন তো। আসসালামু আলাইকুম,
কিরে,
এর মধ্যে লেগে রয়েছে।
আমি আরিফ সদরপুর থেকে বলছিলাম। ভাই, আপনার নাম পরিচয় একটু দেন এবং করেন কি তাই একটু বলেন।
সেলিম। আমি সদরপুর হাসপাতালে অ্যাম্বুলেন্স মেডিকেল।
আচ্ছা, তাই আপনার হসপিটালে কি সাপে কাটার রোগী চিকিৎসা করা হয়?
হ্যাঁ,
আমরা কিন্তু কিছুক্ষণ আগে হসপিটাল থেকে জয়েন আসছি, করা হয়। ভাই গাড়ি চালায় অ্যাম্বুলেন্স, সেও বললো চিকিৎসা করা হয়। কাউকে যদি আশেপাশে এই গুকরা সাপ, রাসেল ভাইপার সাপ এবং কালাস সাপে কামড় দেয়, কেউ ওঝার কাছে না গিয়ে সরাসরি সদরপুর হসপিটালে চলে আসবেন। এখানে ডাক্তারের থেকে সুচিকিৎসা নেবেন, ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
পরামর্শ।
নাকি আপনার মতামতে কি ওঝার কাছে যাবে না ডাক্তারের কাছে যাবে?
হুম হুম। ডাক্তারের কাছে যাওয়া ভালো।
তোমার
ডাক্তারের কাছে ওজা কিছু করতে পারবে না,
কোনো কোনো ওঝা বিষ নামাইতে পারে না। ওঝা বিষ নামাইতে পারে যেগুলো সাপের বিষ নাই, যেরকম ঘরগুনি সাপ, চিল্লি সাপ, ধুরা সাপ, দাঁড়াই সাপ, গাইসা সাপ, ওগুলা সাপের কোনো বিষ নাই।
ওই হলো ডাইরেক্ট বোকাস বাটপার।
আমরা জন্মের পর থেকে সবাই জানি সাপে কামড় দিলে বিষ নামাইতে হয়, বিষ না নামাইলে মানুষ বাঁচে না। এই যে নির্বিষ সাপে কামড় দিলেও কিন্তু মানুষের মনে ভিতরে ওই আতঙ্কটা ঢুকে। যখন ওঝার কাছে যায়, যাওয়ার পরে ঝাড়ে কালো রক্ত বাইর করে কচু পাতার মধ্যে দেখায়, ওই রক্তটা দেখলে মানুষের হার্ট ফাউন্ডেশন ভালো হয়ে যায় এবং আতঙ্ক সরে যায়, তখন রোগীটা সুস্থ হয়ে যায়। আর এরকম বিষধর সাপে কামড় দিলে 100 ওঝা ঝাড়লেও বাঁচবে না যতক্ষণ ভ্যাকসিন না নেবে। এই জন্যে কাউকে সাপে কামড় দিলে টাইম লস না করে যত দ্রুত সম্ভব সরকারি হসপিটালে চলে যাবেন। শুধু আমাদের এলাকায় না, যে যে এলাকা থেকে দেখছেন প্রত্যেকটা এলাকার সরকারি হসপিটাল স্বাস্থ্য কমপ্লেক্সে ভ্যাকসিন পাওয়া যায় এবং যেখানে পাওয়া না যায় তাদেরকে অনুরোধ করে বলবো ভ্যাকসিন যেন রাখা হয়, সাপে কাটার সুচিকিৎসা দেওয়া হয় যেন প্রত্যেকটা এলাকার স্বাস্থ্য কমপ্লেক্সে।
আর ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে।
নাকি ভাই? ঠিক আছে, আমাদের কথা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কয় ঘন্টার মধ্যে সুস্থ হয়ে যাবে পরিপূর্ণ?
কারণ আমি নিজে কুকরা সাপের বাইট হয়েছে, কামড় খাইছি। আমি 95 মিনিটের মধ্যে হসপিটালে গেছি সর্বদূষণ, তখন আমাদের সদরপুরে ভ্যাকসিন নাই।
আচ্ছা।
ওখানে যে আমার 2 ভায়াল অ্যান্টিভেনাম মানে 20টা ইঞ্জেকশন দেওয়ার পরে আমি সুস্থ হই। তখন আমার জীবন বাজি রেখে কিন্তু আমি 2টা ওঝার কাছে গেছি, 2টা না 3টা 4টা ওঝার কাছে। প্রথম গেছি 2 ওঝার কাছে, পারে নাই। তারপরে গেছি হসপিটালে, হসপিটালতে ভ্যাকসিন দেওয়ার পরেও রাত্রে 2:30 বাজে এক ওঝা গেছে আমাকে দেখার জন্য। কয় ভাই তোমার শরীরে তো বিষ আছে, বিষ নামাইতে হবে। আমি যতই জানি যে বিষ নামানো হয় না, এখন পাবলিকের মন তো বুঝাইতে পারতেছি না। তারা সবাই বলতেছে না বিষ নামান, আচ্ছা নামাও। শুধু শুধু আমাকে হয়রানি এবং কষ্ট দেওয়া।
ভাই।
একজন মানুষের সুস্থ শরীরে যদি এরকম আঙ্গুল বাইন্ধে দড়ি দিয়ে কাছে কিরকম ক্লান্ত লাগে, ওঝার কাছে গেলে মানুষ অটোমেটিক মৃত্যুর দিকে ঠেলে দেওয়া।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কেউ এই ভুল করবেন না, সরাসরি হসপিটালে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই,
আর
আমি তো ডিউটি
আল্লাহ হাফেজ।
ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
করা লাগবে।
আর যাদের বাসায় সাপ থাকে তারা
হ্যাঁ, কারো বাসায় বাড়িতে সাপ দেখা
না,
ফোন দিবেন।
গেলে আমার আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করলে আমাকে পাবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব।
কি করা লাগবে
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।